পটলা চোর, তোমার চোর কইছি তো, পুন্নালা অল চোর, অল চোর, অল চোর, পুন্নালা চোর। অনেক লোক কাকালাক তোর এলা জেল ফাঁসা দিচ্ছি, ফাঁসা দো। তোর ভাইরা সুদে ফাঁসবে, কাকালাক কেনে ফাঁসবে তোর ভাইরা সুদে।
র‍্যাশন বণ্টন নিয়ে সমিতির মধ্যে দুপক্ষের ঝামেলাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো ফাঁসিদেওয়ার বলাইগছ এলাকায়। অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই রেশনের দোকানে দুর্নীতি চলছে। কিছুদিন আগে ওই রেশন দোকানের লাইসেন্স সাসপেন্ড করা হয়। সেই জায়গায় নতুন ডিলারকে বিতরণের দায়িত্ব দেওয়া হয়েছিল। ইতিমধ্যেই খাদ্য দপ্তরকে ভর্তুকি দেওয়ার পর সংশ্লিষ্ট দপ্তর সাসপেনশন তুলে নিয়েছে। মঙ্গলবার সামগ্রী বিতরণের কথা থাকলেও রেশন দোকানে সমিতির এক পক্ষ তালা ঝুলিয়ে দেয়। পরবর্তীতে উভয় পক্ষের মধ্যে বচসা বাঁধে। ঘটনার খবর পেয়ে পৌঁছায় ফাঁসিদেওয়ার থানার পুলিশ। সমিতির সভাপতি কেবলচন্দ্র সিংহ জানালেন, রেশনের গুদামে তালা দিয়ে দেওয়ায় সামগ্রী বিলি করা যাচ্ছে না। অপরদিকে ফাঁসিদেওয়ার প্রাক্তন প্রধান তথা গ্রামের বাসিন্দা দীনদয়াল সিংহ জানান, আগের পক্ষ ঠিকঠাক কাজ করছিল না বলেই তাদের সাসপেন্ড করা হয়েছিল। নিয়ম না মেনেই এই সমিতি চলছে, তাই সমিতি নতুনদের সামগ্রী বিতরণের দায়িত্ব দিক।
আজ আমাদের বিলি বন্টনের দিন ওরা আজ তালা মারে দেয়।
আচ্ছা, আজকে আজকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে কিন্তু আপনাকে মানে যা অপর পক্ষ আছে মাল দিবে এই কথা বলছে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, কি করে ওরা দিবে? আমরা এত সাত সমুদ্রের 13 নদী পার হয়ে ওরা মাল দিবে কেন? তাহলে আমি যে এত টাকা খরচ করলাম ঘাটালা থেকে, তাহলে আমার কি অবস্থা হবে? এটাও তো আপনাকে ভাবতে হবে। আমি যে এত টাকা, একটা অসহায় লোক, আমি যে এত টাকা খরচ করলাম, তারে ওরা কি ওরা ওই ডাঙাতে মাছ কুড়াবে?
সরকারি বিনা পয়সার বরাদ্দ মাল কেন পাবে না পাবলিক?
হুম
হ্যাঁ, আজকে এদের জন্যই পাচ্ছে না।
হুম
হ্যাঁ, এখন আবার যেহেতু ট্যাগ উইথড্র করলো, ফুড সাপ্লাই ট্যাগ উইথড্র করার পর ওর তো উচিত ছিল পাবলিককে নিয়ে বসা।
হুম
হ্যাঁ, কিন্তু পাবলিককে নিয়ে না বসে ওর মনোপলি আবার অন্য তিনজনকে ও দিয়ে চালাবে রেশন দোকান।
হুম।
তো এটা তো ঠিক নয়, এটা তো কারো পৈতৃক সম্পত্তি নয়।
মানে এটা কে কে করছে, কার বিরুদ্ধে এই অভিযোগ?
ওই কেবল চন্দ্র সিংহ, ও দীর্ঘদিন প্রায় 30 বছর থেকে ও চালাচ্ছে।
আচ্ছা, এখন কি করবেন? আজকে তো এখানে তালা মেরে দিছে।
হ্যাঁ, এখন আমাদের বক্তব্য হলো আলোচনার মাধ্যমে সুষ্ঠু মীমাংসা করে তারপর রেশন দোকান খোলা হোক।
আমাদের আছে তো আমার সমিতিগত রেশন।
হ্যাঁ
এখন ব্যাপারটা যে আমাদের ট্যাক্স ছিল, ট্যাক্সটা এখন তুলে দিছে।
হ্যাঁ হ্যাঁ
তা এখন যারা মানে আমাদের দুইটা ইয়ে হয়ে গেছে তো কমিটির মধ্যে ইয়ে আছে, বিভ্রান্ত আছে যে যেটা কীভাবে রেশন পালো, কে পালো আমরা জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওইটা ডকুমেন্টস আমার লাগবে।
হ্যাঁ
যখন দিয়েছে রেশন ইয়ে
হ্যাঁ হ্যাঁ
ডিলারশিপ বা ইয়ে কাকে দিল ওটা আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
ফাঁসিদেওয়া থেকে সৌরভ রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।